নমস্কার বন্ধু, প্রযুক্তির আর একটা ব্যাপার নিয়ে বলতে যাচ্ছি, ব্যাটারির ব্যবহার প্রচণ্ডভাবে বেড়ে যাচ্ছে। তা ব্যাটারি সাহায্যে যে গাড়িগুলো চলছে, ব্যাটারিগুলো চার্জ করতে হচ্ছে, চার্জ হচ্ছে কিন্তু সেই ইলেকট্রিক। আমাদের দেশে বেশিরভাগ ইলেকট্রিক তৈরি হয় কয়লা থেকে। ব্যাটারি ব্যবহার করার ফলে যে খুব বিশেষ সস্তা হচ্ছে, কারণ ইলেকট্রিক চার্জের তো ব্যাপারটা চলেই আসে, হয়তো পেট্রোলের থেকে সস্তা হচ্ছে, কিন্তু তাও তো খরচ খরচাটা বহন করতে হয়। একটা নির্দিষ্ট সময়ের পরে দেড় বছর, তিন বছর বা পাঁচ বছর এরকম বাদে ব্যাটারিগুলোকে রিপ্লেস করতে হয়, মানে নতুন ব্যাটারি লাগাতে হয়, তাতেও একটা খরচা আছে। সোলার সিস্টেম মাধ্যমে যদি গাড়িগুলো চলে, কিন্তু সোলার সিস্টেম যদি গাড়িগুলোতে আনা হয় তাহলে তাতে একটা বড় প্রবলেম আছে। সাধারণত আমরা দেখি তিন ফুট বাই পাঁচ ফুট বাই পাঁচ ফুট বাই ন ফুট এরকম বাড়ির ছাদে লাগানো থাকে দেখবে বিদ্যুৎ উৎপাদনের জন্য, তো সেটা একটা বড় আকৃতি। তা আমরা যদি মনে করি চার চাকা বাস বা ট্রাক বা ট্রেনেতে বসানো হবে, তা তার আকৃতি তো অনেক বড়, জায়গা বড় লাগবে। তাহলে ছোট ছোট আপনার বলুন এসইউভি বলুন বা বাসে বলুন বা ট্রাকে বলুন বসানো যাচ্ছে না, তাই জন্য সোলার সিস্টেমের মাধ্যমে গাড়িগুলোকেও চালানো যাচ্ছে না। এখন প্রযুক্তির ব্যাপারে এইখানটাতে যদি প্রযুক্তির উন্নতি করিয়ে ওই যে এরিয়া যতটা লাগছে সোলার প্যানেলে, তার থেকে যে বিদ্যুৎটা আমরা পাচ্ছি, তা আমরা যদি প্যানেলটাকে ছোট করতে পারি, প্রযুক্তিটার ব্যবহারটা হচ্ছে ওই জায়গাটায়, মানে বিদ্যুৎটাও পাওয়া যাবে কিন্তু প্যানেলের সোলার প্যানেলের আকৃতিটা ছোট হয়ে গেল, তাহলে কি হবে, ব্যবহারটা বাড়বে। এখন যেমন ব্যাটারির ব্যবহার বেড়েছে, তাহলে তেমনিভাবে এসইউভি বলুন, ট্রাক বলুন, বাস বলুন, ট্রেনে বলুন, বহু জায়গাতে লাগানো যাবে এবং বহু বাড়িতেও লাগানো যাবে। এরিয়াটা যখন ছোট হয়ে যাবে, তা এরিয়া ছোট করতে হবে বললেই ছোট হবে তা নয়, প্রযুক্তির ব্যাপার আছে। প্রযুক্তির উন্নতি ঘটিয়ে যদি সোলার প্যানেলগুলোর আকৃতি আমরা ছোট করতে পারি, আমাদের দেশের যদি বহু অঞ্চল আছে যেখানে মরুভূমি বা শুষ্ক অঞ্চল বেশি, তার ফলে সেই সব জায়গায় এই সোলার প্যানেল ব্যবহার করে বা সোনা সোলার প্যানেলের মাধ্যমে তার থেকে এনার্জি নিয়ে গাড়িগুলো চলতে পারে। ভাবনা চিন্তা করে দেখবেন যে এই সমস্ত ক্ষেত্রগুলোতে যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করা হয় বা উন্নত প্রযুক্তি ব্যবহার করা হয়, তাতে কিন্তু আমাদের সবার পক্ষে ভালো। এবং এই সমস্ত ক্ষেত্রগুলোতে আমরা উইক আছি, এবং এই সমস্ত ক্ষেত্রতে প্রযুক্তির উন্নতি ঘটালে কারোর কোনো চাকরি যাবার ব্যাপার থাকছে না, বরং নতুন কর্মসংস্থানের ব্যাপার তৈরি হবে। ভাবনা চিন্তা করে দেখবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য। নমস্কার।